হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থক্ষেত্র হল পুরীর জগন্নাথ মন্দির। এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করেন বলেই প্রচলিত বিশ্বাস। পুরীর জগন্নাথ মন্দির সমুদ্রের একদম কাছে অবস্থিত হলেও এই মন্দিরে সমুদ্রের গর্জন শোনা যায় না। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ দ্বারকায় দেহত্যাগের পর পুরীতে জগন্নাথ রূপে আবির্ভূত হন। পুরীর জগন্নাথ মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রসিদ্ধ একটি তীর্থস্থান। দেশের চার প্রান্তে শ্রীবিষ্ণুর যে চারটি ধাম রয়েছে তার অন্যতম হল পুরী ধাম। বাকি তিনটি ধাম হল দ্বারকা, রামেশ্বরম ও বদ্রীনাথ। শুধু আমাদের দেশ নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে অগণিত মানুষ জগন্নাথ মন্দির দর্শনে আসেন। প্রাচীন এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য ও কিংবদন্তি ইতিহাস। তারই একটি হল জগন্নাথ মন্দিরে সমুদ্রের গর্জন শুনতে না পাওয়া। পুরীতে সমুদ্রের কাছেই অবস্থিত জগন্নাথ মন্দির। সাধারণ নিয়মে পুরী জগন্নাথ মন্দির সমুদ্রের কাছে অবস্থিত হওয়ায় এখানে সমুদ্রের আওয়াজ শুনতে পাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো জগন্নাথ মন্দির থেকে সমুদ্রের গর্জন শুনতে পাওয়া যায় না। এর কারণ কি, সেই বিষয়েই আজ আমরা আলোচনা করব। এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। একবার নারদ মুনি শ্রী জগন্নাথ দেব প্রভুকে দর্শন করতে পুরীর মন্দিরে আসেন। সেই সময় মন্দিরের দরজায় অপেক্ষা করছিলেন বজরংবলী। নারদ মুনি যখন মন্দিরের ভেতরে প্রবেশ করেন তখন তিনি দেখতে পান যে জগন্নাথ দেব অত্যন্ত বিচলিত হয়ে রয়েছেন। কি কারণে তিনি বিচলিত, মহর্ষি নারদ তা জানতে চাইলে জগন্নাথ দেব তাকে বলেন যে সমুদ্রের প্রবল গর্জনের কারণে তার মন অশান্ত হয়ে রয়েছে। এই প্রচণ্ড আওয়াজের কারণে তিনি একাগ্রচিতে কোনো কিছুতেই মনোনিবেশ করতে পারছেন না। এই কথা মন্দিরের বাইরে পাহারারত বজরংবলীকে জানান মহর্ষি নারদ। বজরংবলী হলেন রামের পরম ভক্ত, আর রাম এবং কৃষ্ণ উভয়ই বিষ্ণুর অবতার। আবার জগন্নাথ দেব হলেন কৃষ্ণের আর এক রূপ। সেই হিসেবে বজরংবলী জগন্নাথ দেবেরও পরম ভক্ত। প্রভুর সমস্যার কথা জেনে তখনই তার সমাধানের খোঁজে বেরিয়ে পড়েন হনুমান। তখনই সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রদেবকে আহ্বান জানান বজরংবলী। তিনি সমুদ্রের ঢেউয়ের গর্জনকে শান্ত করতে বলেন। তখন সমুদ্রদেব তাকে বলেন, একমাত্র পবনদেবেরই সমুদ্রের ঢেউয়ের গর্জনের ওপর নিয়ন্ত্রণ রয়েছে। তখনই হনুমানজি পবনদেবকে এই সমস্যার সমাধান করতে অনুরোধ করেন। পবনদেব জানান যে হাওয়ার রোখা অসম্ভব কাজ, তবে মন্দিরের আশেপাশে একটি গোলা যদি নির্মাণ করা যায় তাহলেই এই সমস্যার সমাধান হবে বলে হনুমানজিকে জানান পবনদেব। এরপর পিতার পরামর্শে বায়ু দিয়ে নির্মিত একটি চক্র সেখানে তৈরি করেন হনুমানজি, যার ফলে সেখানে হাওয়া মন্দিরের দিকে আর বইতে পারে না, আর জগন্নাথ দেব স্বস্তিতে নিদ্রা যেতে পারেন। এমনই পৌরাণিক কাহিনী পুরীর মন্দির নিয়ে কথিত রয়েছে।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের এই এপিসোডটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নমস্কার।